আপনার ব্যবহৃত ওয়ালেট কিন্তু সকলের সামনে আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে, তাই ওয়ালেট হওয়া চাই স্টাইলিশ এবং আধুনিক। লিনিয়ারে আপনি পাচ্ছেন hundred percent genuine leather wallet. Original leather হওয়ায় ওয়ালেটটি আপনাকে প্রিমিয়াম ফিল দেবে। এটা খুবই কমফোর্টেবল এবং সফট। ভেতরে কার্ড রাখার জন্য পর্যাপ্ত স্লট, একটি জিপার পকেট এবং একটি কয়েন পকেট দেয়া আছে। টাকা রাখার জন্য দুটি চেম্বার রয়েছে। খুবই ইউনিক ডিজাইন ও কোয়ালিটিফুল করে তৈরি করা হয়েছে এই ওয়ালেট। এখানে লাল যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো কাপড়ের তৈরি না, এটা সম্পূর্ণ অরিজিনাল লেদার। এই প্রিমিয়াম ওয়ালেটটি অর্ডার করতে কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনি হাতে পাওয়ার পর দেখে তারপর পেমেন্ট করবেন। সেক্ষেত্রে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন লিনিয়ার থেকে। সুতরাং দেরি না করে অর্ডার করতে এক্ষুনি ক্লিক করুন অর্ডার নাও বাটনে, অথবা যোগাযোগ করতে পারেন লিনিয়ারের অফিসিয়াল ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।